আসসালামু আলাইকুম। একটা মসজিদের ক্ষেত্রে হিসাবটা কীভাবে হবে আমরা চলুন একটু দেখে নিই। প্রথমত একটা মসজিদ হবে, এটা প্রতিষ্ঠান, আমরা এটা প্রতিষ্ঠান সিলেক্ট করব। তারপরে ইউনিটটি কি স্থায়ী না অস্থায়ী, অবশ্যই এটা স্থায়ী হবে। আর অর্থনৈতিক কর্মকাণ্ড ধরন, আমরা এটা সেবা দিব, কারণ মসজিদে মানুষ নামাজ পড়ে এটা সেবা হবে। আর ইউনিটের মালিকানা এটা ব্যক্তিগত মসজিদ হতে পারে, কিন্তু বেশিরভাগ যেটা হয় এটা আমরা মসজিদের ক্ষেত্রে অলাভজনক দিব আর কি। এটা ব্যক্তিগত বা একক এটা না দিয়ে আমরা অলাভজনক গ্রামের মসজিদগুলো হয় এটা এইটাই দিব আমরা। ইউনিটের পরিচিতি এখানে ইংরেজিতে আমরা মসজিদের নামটা লিখতে পারি। আমি যেমনটা এখানে লিখছি বাইরাখিল জামে মসজিদ। তো এই মার্কেটের নাম বলতে এখানে আপনি বাড়ি বা মার্কেটের নাম, এই যে আপনি এই নামের নামটা দিতে পারেন। যেমন আমি এখানে লিখছি বাইরাখিল। একইভাবে পূর্ণাঙ্গ ঠিকানা, এই মসজিদের ঠিকানা দিয়ে দিলেন কোন জায়গাটা অবস্থিত। অ্যাজ লাইক ধরেন এখানে বাইরাখিল মেইন রোড এখানে অবস্থিত এই গ্রামের, এই রাস্তার নামটা সেমভাবে দিয়ে দিলাম। তারপর এখানে একটা টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার, এখানে মসজিদের ইমেলের নাম্বারটা অথবা মুতুল হিসেবে নাম্বারটা দিতে পারেন। ইমেল থাকলে ইমেল দিয়ে দিলেন, না থাকলে নাই। তারপর ইউনিটের প্রধান অবশ্যই এটা পুরুষ, পুরুষ দিবেন। তারপর ইমাম সাহেবের একটা পূর্ণ বছর এখানে জিজ্ঞেস করবেন, বছরটা জিজ্ঞেস করে এখানে একটা পূর্ণ বছর দিয়ে দিতে হবে। তারপরে এখানে ইমাম সাহেবের শিক্ষাগত যোগ্যতা ফাজিল কামিল আছে আপনি, অথবা আলিম আছে, আমরা যে কোনো একটা দিতে পারি। এখানে যে কোনোটা সিলেক্ট করে দিলাম ওনার শিক্ষাগত যোগ্যতা জেনে। তারপর ইউনিটটি কোন সালে শুরু হয়েছে, এই যে ইউনিটটি শুরু হয়েছে আপনি জিজ্ঞেস করতে হবে যে মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল কয় সালে। আমি এখানে দিয়েছি দুই হাজার সালে, তার আগেও বা পরে হতে পারে, যেই সালে শুরু হয় ঠিক ওই সালে আমরা দিয়ে দিব। ইউনিটের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য, এটার এখানে কোনো শাখা অফিস অবশ্যই থাকার কথা না, কারণ মসজিদ কেবল আমরা জানি কোনো শাখা থাকে না, এটার প্রতি মসজিদ আলাদা আলাদা মসজিদ হয়। ইউনিটের নিবন্ধন কিনা, মসজিদের ক্ষেত্রে অবশ্যই এটা নিবন্ধন থাকার কোনো প্রয়োজন পড়ে না, এই কারণে এটা প্রযোজ্য নয়। ইউনিটের জনবল এখানে পূর্ণকালীন কর্মী ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদিম সাহেব থাকে বেশ কয়েকজন, দুইজন, তিনজন, একজন, তো যে কজন থাকে দিয়ে দিবেন পূর্ণকালীন। আর ওকে ফাইন, দুইজন দিলাম। তারপরে জনবলের দক্ষতা, দক্ষ সবাই থাকে না, কেউ দেখে আধা দক্ষ আর ভালো করে শেখার জন্য পাশাপাশি থাকতেছে, হ্যাঁ, কেউ অদক্ষ থাকে, তো যে যেরকম হয় এটা দিয়ে দিলেন এখানে। তারপর ইউনিটের প্রতিবন্ধী জনবল আছে কিনা, এখানে প্রতিবন্ধী থাকে না বেশিরভাগ, আমরা না দিব। ইউনিটের বিদেশি জনবল আছে কিনা, বিদেশি জনবলের ক্ষেত্রে আমরা অবশ্যই না। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন এখানে বয়স দিয়ে আপনারা লিখে দিবেন। এটি একটি জামে মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, এইটুকু এনাফ। তারপরে এখানে তিনটা অপশন লিখে দিলেন যে নামাজ পড়া হয়, কোরআন চর্চা করা হয়, দিনই কাজ পরিচালনা করা হয়, এরকমভাবে আপনি নিজের মতো করে লিখে দিতে পারেন। তারপরে এখানে ইউনিটের যেটা ইউনিটের স্থায়ী মূলধন, আপনারা যে জমি আর ভবন ব্যতীত যে আসবাবপত্র ইনস্ট্রুমেন্ট, এটা অবশ্য দশ লক্ষের ভিতরেই ম্যাক্সিমাম হয়ে থাকে, এটা আমরা দিতে পারি। মূলধনের প্রধান উৎস যেহেতু এটা মসজিদ সবাই দান সদকা করে, তাহলে এটা অবশ্যই অনুদান হবে, আমরা এখানে অনুদান দিব।
ইউনিটের প্রবাসী এটা হবে না। ইউনিটের বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কিনা, এগুলা বেশিরভাগই না হয়, কারণ এটা মসজিদ, সবার অনুদানে যেহেতু চলে, এখানে কোনো একক প্রতিষ্ঠান বা মাল্টিমিডিয়াম কোনো প্রতিষ্ঠান না যে সবাই কে বিনিয়োগ করবে। বিদ্যুৎ সুবিধা জাতীয় গ্রেড হবে। ইউনিটের হিসাব ব্যবস্থা, মসজিদের ক্ষেত্রে হিসাব অবশ্যই মাসিক হয়, কোনো কোনো মসজিদে হয়তো এটা বা সাপ্তাহিক বা অর্ধবার্ষিক হতে পারে, জিজ্ঞাসা করে নেবেন। আর বেতন মজুরি অবশ্যই মাসিক হয় এটা। আর বেতন অবশ্যই ক্যাশে দেওয়া থাকে, আমরা ক্যাশ সিলেক্ট করব। তারপরে আর আর এন ডি এটা থাকে না মসজিদের ক্ষেত্রে। অগ্নি নির্বাপক থাকে না, না দিব। ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা না দিব। ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে কিনা এটা এটা অবশ্যই না দিব। আর টয়লেট ব্যবস্থা অবশ্যই এটা হা দিব। মহিলাদের পৃথক ব্যবস্থা আছে কিনা এটা না দিব। ডে কেয়ার এটাও না। কর্মীদের নিজস্ব পরিবহন এটা না হবে। নিরাপত্তা ব্যবস্থা না। স্বাস্থ্যসেবা এটা আমরা না দিব। টিন সার্টিফিকেট এইটা আপনি জিজ্ঞাসা করে নেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে হইতেছে ইউনিটের আয়, মসজিদের আয় এবং ব্যয়। মসজিদের অবশ্যই আয় থাকে, মসজিদের বিভিন্ন কিছু নিলাম দিয়ে আয় হয়, বিভিন্ন কিছু পরিচালনার মাধ্যমে আয় হয়, তো বিভিন্ন অনুদানের মাধ্যমে আয় হয়, ওইটা আমরা আয় হিসাবে ধরবো। দুই হাজার তেইশের জুলাইয়ের পর থেকে দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত এই অর্থ বছরের মোট আয় এখানে আমি ধরে নিলাম দুই লক্ষ টাকা আয় এবং চব্বিশ অর্থ বছরে মোট ব্যয় হইতেছে দেড় লক্ষ টাকা, আমরা এটা নিলাম। একইভাবে আপনি আয় এবং ব্যয় যাই না তারপর এখানে লিখে দিবেন। তারপর ইউনিটে কোনো সমস্যা থাকলে এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন আপনি, কোনো সমস্যা আছে কি না। আমি দিলাম এখানে অবকাঠামোগত সমস্যা, অন্যান্য সমস্যা হতে পারে, আপনি এখানে লিখে দিবেন ব্যাস।